সাড়ে চার বিঘার একটা ন্যাচারাল ওয়াটার বডিজ আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনি।
এটা কি বলছেন আপনি? এটা এগুলো
এটা পুরোটাই আপনার সাড়ে চার বিঘার আমাদের ন্যাচারাল ওয়াটার বডি, একদম ওখান পর্যন্ত, গেট পর্যন্ত।
বড়, এখান থেকে নিয়ে ওখান পর্যন্ত। এর মধ্যে হচ্ছে এদিকে একটা কমন ওয়াশরুম।
টয়লেটস, আপনি টয়লেটের সাইজ দেখে নিতে পারেন, যথেষ্ট স্ট্যান্ডার্ড, যেটা খুব কম প্রজেক্টে আপনি পাবেন। তো ফেজ ওয়ানে আমরা টোটাল চারটা টাওয়ার এনেছি, block one, block two, block three and block four.
আচ্ছা আচ্ছা,
তো phase one, block one, block two, block three G plus twelve হাইটসের আছে।
হুম,
ওখানে one B H K, two B H K separately আপনার লিভিং এরিয়া থাকছে।
আমি কি বেশি যদি সোফা সেট লাগাতে চাই ফোর সিটার ছাড়া সিক্স, তো যদি ফ্ল্যাট চাইছেন কম দামের মধ্যে হাই রাইজে, আপনাদের কাছে নিয়ে এসেছি। আমি কিছু কথা বলবো না, আমাদের সাথে আছেন স্পেশাল গেস্ট, উনি সব কথা বলবেন। প্লিজ welcome দাদা। কি প্রজেক্ট আছে?
মাইসেলফ সদ্রূপ মুখার্জি।
হ্যাঁ, কি প্রজেক্ট আছে, লোকেশন কি আছে, কানেক্টিভিটি?
আপনি যে প্রজেক্টটায় এসছেন এটা হচ্ছে আপনার আরবান লেকস প্রজেক্টের আমাদের নাম।
আচ্ছা, হুম হুম,
এটা develop by Sugam and Diamond Group, ঠিক আছে।
আচ্ছা,
থার্টিন একর ল্যান্ডের উপরে আমরা প্রজেক্টটা ডেভেলপ করছি।
হ্যাঁ, আমরা চলতে চলতে কথা বলি, তাহলে আমাদের ভিউয়ার্স সবই দেখতে পারবেন।
হ্যাঁ, শিওর, why not. তো আমাদের পুরো প্রজেক্টটা থার্টিন একরের উপরে ডেভেলপড হচ্ছে, সুগম অ্যান্ড ডায়মন্ড গ্রুপ জয়েন্টে।
হুম হুম, তেরো একর তো?
হ্যাঁ, তেরো একর ল্যান্ডের মধ্যে পুরো প্রজেক্টটা ডেভেলপড হচ্ছে।
আচ্ছা,
তিনটে ফেজে প্রজেক্টটা আমরা ডেভেলপ করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট ফেজ আমাদের অলমোস্ট প্রায় কমপ্লিটের দিকে, এই বছরই ডিসেম্বরে আমরা হ্যান্ড ওভার করব।
হুম
তো সেকেন্ড ফেজ আমাদের অলরেডি বুকিং স্টার্ট হয়ে গেছে। সেকেন্ড ফেজে আমরা আর একটু হাই রাইজ এনেছি।
হুম
থার্ড ফেজ ফিউচার ডেভেলপমেন্টের মধ্যে আমরা আনবো। তো থার্টিন একর ল্যান্ডের মধ্যে আমাদের যেটা মেন ইউএসপি আছে প্রজেক্টের, টোটাল হচ্ছে eighty percent open space with lush greeneries area, যার মধ্যে আপনি তিনটে ন্যাচারাল ওয়াটার বডিজ পাবেন।
হুম হুম,
সাড়ে চার বিঘার একটা ন্যাচারাল ওয়াটার বডিজ আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনি।
এটা কি বলছেন আপনি? এটা এগুলো
এটা পুরোটাই আপনার সাড়ে চার বিঘার আমাদের ন্যাচারাল ওয়াটার বডি,
বড়, এখান থেকে নিয়ে ওখান পর্যন্ত।
একদম ওখান পর্যন্ত, গেট পর্যন্ত, ঠিক আছে। এটা পুরোটাই বিউটিফিকেশন হবে, ওকে, আরও ভালো বিউটিফিকেশন হবে।
হ্যাঁ, আচ্ছা, আরো হবে ভালো, মানে এতে কি কিছু আরো
এটা এটা আপাতত ন্যাচারাল পন্ড হিসাবে আছে, ন্যাচারাল লেকস হিসাবে আছে, এটাকে আমরা আরও বিউটিফাই বিউটিফিকেশন করবো, ঠিক আছে।
বোটিং করা যাবে নাকি এতে?
বোটিংয়ের ব্যাপারটা এখনও ডিসাইডেড নয়, তবে আমরা লুক্রেটিভ কিছু একটা করবো এর মধ্যে, রাইট?
আচ্ছা, না একটা দেখেছিলাম, বাট আপনাদের প্রথম ফেজটা লঞ্চ হয়েছে, আমি দেখাতে চাইছি, এখানে একটা আছে, ওটা কি মানে এর সাথে যুক্ত আছে নাকি আলাদা আছে?
হুম, পুরো টোটালটা ওভারঅল একটাই প্রজেক্ট, ফেজ ওয়াইজ আমরা ডেভেলপ করছি।
আচ্ছা
তো ফেজ ওয়ানে আমরা টোটাল চারটা টাওয়ার এনেছি, block one, block two, block three and block four.
আচ্ছা আচ্ছা,
তো phase one, block one, block two, block three G plus twelve হাইটসের আছে।
হুম,
ওখানে one B H K, two B H K আর even two B and five B H K আমরা অপশন রেখেছি।
আচ্ছা
আর যেটা টাওয়ার নাম্বার ফোর দেখছেন আপনি, এই টাওয়ার নাম্বার ফোরের টোটালটাই হচ্ছে থ্রি BHK টাওয়ার্স।
আচ্ছা
তো ওটাতে আমাদের কি আছে, সাইজেস আমরা যেটা রেখেছি সেটা অ্যাফোর্ডেবল সেগমেন্টে, মানে four eighty eight square feet থেকে স্টার্টিং করে up to thousand nine square feet পর্যন্ত আপনি ফ্ল্যাট ওখানে পেয়ে যাবেন উইথ অল মডার্ন অ্যামিনিটিস।
আচ্ছা, হুম
ওখানে আমরা এক্সক্লুসিভলি আপনার একটা ক্লাব হাউস দিচ্ছি, যেটা জি প্লাস টু হাইটসের থাকছে, থার্টি থাউজেন্ড স্কোয়ার ফিটের ক্লাব হাউস, যার মধ্যে টোটাল মডার্ন অ্যামিনিটিস আছে, rooftop swimming pool, pickle ball courts থেকে শুরু করে ক্লাব হাউস, আপনার banquet hall, store room, guest room, everything is there, ঠিক আছে, লাউঞ্জ সমস্ত কিছু থাকছে।
হুম, আচ্ছা, হুম।
লোকে ক্লাব হাউস, exclusive club house thirty thousand square ফিটে থাকছে।
ক্লাব হাউস, ক্লাব হাউস বললেন না আপনি? হ্যাঁ, আচ্ছা, ফেজ ওয়ানের জন্য একটাই ক্লাব হাউস নাকি দুটো?
ফেজ ওয়ানে আমরা একটা ক্লাব হাউস দিয়েছি, লাক্সারিয়াস ক্লাব হাউস থাকছে, যেটা থার্টি থাউজেন্ড স্কোয়ার ফিটে থাকছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আমরা ফেজ সেকেন্ড ফেজেও আমাদের ক্লাব হাউস থাকবে, সেভেন্টিন থাউজেন্ডের স্কোয়ার ফিটের ক্লাব হাউস আমরা রাখবো, যার মধ্যেও আমরা ব্যাঙ্কোয়েট হল, আদার্স অ্যামিনিটিস।
আচ্ছা, হুম
এছাড়াও আমার ফেজ টুতে আপনি যদি মিনিয়েচার যখন যাবেন, আমি আপনাকে দেখাবো, ওর মধ্যে আমাদের সেভেন্টিন থাউজেন্ড স্কোয়ার ফিটের পোডিয়াম ভিউ দিচ্ছি আমরা।
হুম হুম Podium view,
Rooftop third floor onwards একটা পোডিয়াম থাকছে, যার মধ্যে অল মডার্ন অ্যামিনিটিস থাকছে উইথ ক্লাব হাউস, ঠিক আছে?
আচ্ছা, এটা গুড। আর আর আমি একটা জিনিস জিজ্ঞেস করছি, আমাদের প্রবলেম হয় এই রাস্তার উপরে আমরা চলছি, ঠিক আছে, চলে এর উইথ কত হচ্ছে, চড়াই কত হচ্ছে?
হুম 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 ইন্টারনাল আপনার টোয়েন্টি ফিটের রাস্তা আছে,
হুম, ইজিলি কোনো গাড়ি নিয়ে যেতে আসবে।
ইজিলি আপনার দুটো গাড়ি আরামে যাওয়া আসা করতে পারবে সাইড বাই সাইড।
প্রজেক্টের তেরো একর প্রজেক্ট আছে, কটা গেট হচ্ছে?
টোটাল প্রজেক্টে আমাদের ইনিশিয়ালি যে গেট দুটো ওপেন আছে, সেটা দুটো গেট ওপেন আছে। এছাড়া আমাদের ফার্স্ট ফেজে একটা গেট ওপেন হচ্ছে, সেকেন্ড ফেজে আপনার একদম ওই যে রাস্তাটা আপনি দেখছেন বেঙ্গল ফাইন থেকে চলে যাচ্ছে সোজা, ওই জায়গাটা করে আমাদের একটা সেকেন্ড ফেজ আমরা ওপেন করেছি।
হুম, হ্যাঁ, ওইদিকে ওইদিকে। আচ্ছা, সেকেন্ড ফেজটা ওইদিকে একটা গেট থাকবে কি?
হ্যাঁ, এটা ওইদিকে একটা গেট আছে, মেন গেট, সেকেন্ড ফেজের গেট, সেকেন্ড জিটি রোড আপনি কানেক্ট করতে পারেন।
ওটা ওইদিকে জিটি রোডের দিকে ওইটা? হ্যাঁ,
এটা আপনার সিধা গিয়ে সিধা আছে ধারসা পেট্রোল কানেক্ট করছে, আর এটা গিয়ে আপনার বাটামোড় কানেক্ট করছে।
আরও একটা কথা আছে, প্রাইসিংয়ের জন্য সবাই আমাকে জিজ্ঞেস করে, যদি আমি টু BHK নিতে চাই সবচেয়ে কমে কত পড়বে এখানে টু BHK?
হুম হুম ডিপেন্ড করছে। আমার এখানে সবার জন্যই আমি প্রোডাক্ট, হ্যাঁ সবার জন্যই প্রোডাক্ট এনেছি।
Starting price আমি জিজ্ঞেস করছি। হুম
লাইক আমাদের ফার্স্ট ফেজে যেমন আমরা সাতশো তেরো সাতশো পনেরো স্কোয়ার ফিটে ছিল, অলমোস্ট সোল্ড আউটের দিকে।
হুম
সেকেন্ড ফেজেও আপনি নিতে পারেন। সেকেন্ড ফেজে আমাদের seven hundred thirty forty five square feet থেকে seven fifty five square feet token size আছে, এইট সিক্সটি আছে।
হুম প্রাইসিং কত হচ্ছে ওইটা জিজ্ঞেস করছে।
এর প্রাইজিং যদি বলেন অ্যাপ্রক্সিমেট আপনি ধরুন thirty five lakhs onward starting আছে, আপ টু ফিফটি স্টার্টিং, সবার জন্য প্রপার্টিজ আছে।
পঁয়ত্রিশ লাখ টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে টু BHK. লোকেশন সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আছে, লোকেশন কোথায় আছে এটা আর কিভাবে আমরা Kolkata থেকে কানেক্ট করতে পারবো?
লোকেশন, রাইট, লোকেশন তো আপনি premium location, premium location in the sense আপনি একদম জাস্ট কোন্নগর রেলওয়ে স্টেশন থেকে টু মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে আমাদের লোকেশনটা রয়েছে। এটা হচ্ছে বেঙ্গল ফাইন মোড়, রাইট?
আচ্ছা, হ্যাঁ
আপনি জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে আপনি বাজার, হাট, এভরিথিং, স্টেশন সব কিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে আছে, কোন্নগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে আমাদের প্রজেক্টটা আছে, ঠিক আছে?
আচ্ছা
ইভেন সিএসসি ইলেকট্রিসিটি আছে এখানে।
আচ্ছা, তাহলে মিনিয়েচার মডেল আপনি ভালোভাবে বোঝান যেন আমিও বুঝতে পারি, আমাদের ভিউয়ারও বুঝতে পারেন।
হুম ইয়া ডেফিনেটলি। আমাদের যেটা আপনাদের সঙ্গে ডিসকাস, যেটা আমি বলছিলাম বাইরে আপনার সঙ্গে আলোচনা হচ্ছিল, পুরো ওভারঅল প্রজেক্টটাকে আমরা মিনিয়েচারে এখানে শো আপ করেছি, ঠিক আছে?
আচ্ছা,
আপনি আপকামিং পুরো প্রজেক্টটা যখন আমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক এই অ্যাজ it is view এরকমই আসবে।
হুম,
আমরা চেষ্টা করেছি, হ্যাঁ পুরো অ্যাজ it is view আমরা আনবো।
এইভাবে,
এবং আপনি যদি আমাদের ফার্স্ট ফেজ দেখে থাকেন অলরেডি, যেটা আমরা হ্যান্ড ওভার করবো রিসেন্টলি, সেটাও অলমোস্ট সিমিলারই আমাদের ক্লাব প্রায় রেডি হয়ে গেছে। সিমিলার আপনি ক্লাব পাবেন আমাদের থার্টি থাউজেন্ড স্কোয়ার ফিটের, same layout, same drawing, same আপনার ডিজাইন, রাইট? এটা আমাদের ফার্স্ট ফেজ যেটা আমরা কমপ্লিট করছি। এটা হচ্ছে থার্টি থাউজেন্ড স্কোয়ার ফিটের ক্লাবটা।
আচ্ছা,
এখানে আপনার জি প্লাস টু হাইটসের ক্লাব আছে, এটা যেটা বলছিলাম থার্টি থাউজেন্ড স্কোয়ার ফিটের।
হুম হুম হুম,
ওপরে পিকেল বল কোর্টস রয়েছে, রুফটপ সুইমিং পুল রয়েছে উইথ গাজিবো রয়েছে, পুল সাইড, আপনার ব্যাঙ্কোয়েট হল থেকে শুরু করে জিম থেকে শুরু করে আপনার গেস্ট রুম থেকে শুরু করে এটিএম, সমস্ত মডার্ন অ্যামিনিটিস যেগুলো আজকের ডেটে নিডস, মানুষের নিডস হয়, আপনি একটা জায়গায় পেয়ে যাবেন each and everything.
আচ্ছা, হুম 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 Total number of amenities কত আছে?
নাম্বার অফ অ্যামিনিটিস তো স্যার আমি আপনাকে গুনে শেষ বলতে পারবো না, মানে এত অ্যামিনিটিস আছে এখানে।
আচ্ছা
আমি আপনাকে কিছু হাইলাইট করতে পারি, যেমন আপনার ক্লাব হাউস তো থাকছে, এক্সক্লুসিভ ক্লাব হাউসের সামনে আপনার ওপেন এয়ার পার্টি লন থাকছে, আপনার চিলড্রেন্স পার্ক এরিয়া থাকছে, এখানে একটা স্পোর্টস কোর্টস আছে, এখানে আপনার লেক সাইডে আপনার সিনিয়র সিটিজেন সিটিং কর্নার্স, ঠিক আছে।
আচ্ছা
এছাড়াও আপনার ওপেন এয়ার জিম থাকছে।
আচ্ছা, আমি যেই কথাটা জিজ্ঞেস করেছিলাম, ক্লাব হাউস হচ্ছে এক ফেজ ওয়ানের জন্য একটা, আর ফেজ ওয়ানের জন্য এক
হ্যাঁ, ফেজ টু এর জন্য এটা ফেজ ওয়ান হয়ে গেল।
হ্যাঁ
ফেজ টু আপনি যেটা আমরা এখন এই মুহূর্তে আপনি যখন দাঁড়িয়ে রয়েছেন যে জায়গাটায়, সেটা হচ্ছে আমাদের এই জায়গাটায় মার্কেটিং অফিসটা এই মুহূর্তে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই জায়গাটাতে।
হ্যাঁ, এটা ইন ফিউচার কি হবে, এটা আমরা ফরেস্ট আইল্যান্ড হিসাবে একটা গ্রিন জোন বানাচ্ছি পুরো প্রজেক্টের মধ্যে, যেটার মধ্যে আপনার পুরোপুরি গ্রিনারিজ থাকবে, ওপেন এয়ার অ্যাম্পি থিয়েটার থাকবে, লাশ গ্রিনারিজ থাকবে, জগিং ট্র্যাকস থাকবে, ঠিক আছে, যাতে এখানকার সিটিজেন যারা থাকবে এখানে, তারা এখানে আপনার মানে ওনাররা morning walks and evening walks খুব ভালোভাবে এনজয় করতে পারে।
আচ্ছা, মানে গ্রিনারি ভরা থাকবে চারদিকে, এই দিক থেকে নিয়ে এই কোণ থেকে নিয়ে চার কোণ পর্যন্ত গ্রিনারি গ্রিনারি থাকবে।
গ্রিনারি ভরা, একদম গ্রিনারি ভরা থাকবে, ন্যাচারাল গ্রিনারিজ প্রচুর থাকবে। Exactly, exactly, একদম ডেফিনেটলি।
eighty percent open space থাকছে তো?
ইভেন ফেজ টু এর আমাদের মেন একটা, হ্যাঁ হ্যাঁ, লেকস যেটা বলছিলাম, আপনি যেটা ন্যাচারাল ওয়াটার বডিজ দেখলেন, এরকম জাস্ট আমরা বিউটিফিকেশন করবো পুরো লেকটাকে, ঠিক আছে।
আর লেকটা আমরা দেখতে পাচ্ছি তিনটে লেক আছে না? এই একটা, এই একটা, হ্যাঁ হুম
এটা আপনার সেকেন্ড গেটটা যেটা আমি আপনাকে বলছিলাম, এখান থেকে আপনি যখন ঢুকবেন তো এটা সেকেন্ড ফেজের এন্ট্রি হচ্ছে পয়েন্ট, ঠিক আছে, অ্যান্ড এক্সিট পয়েন্ট হচ্ছে।
হুম
এখানে আমরা মাল্টিপারপাস একটা বড় স্পোর্টস কোর্ট দিচ্ছি। এখানে আপনার একটা স্প্যানিশ গার্ডেন থাকছে, ইউরোপিয়ান গার্ডেন।
হুম
এটা আপনার কোন্নগরের বুকে প্রথম আপনার আমাদের প্রজেক্টে আমরা এনেছি, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের যেহেতু আর্কিটেক্ট হচ্ছে আপনার রিকার্ডো বফিল ফ্রম স্পেন, ঠিক আছে, উনি এটা ইমপ্লিমেন্টেড করেছেন কিছু ইউনিক জিনিস যেগুলো অন্য প্রজেক্টে আপনি পাবেন না, যেটা হচ্ছে স্প্যানিশ গার্ডেন তার মধ্যে একটা, right, pickle ball court another one.
হুম হুম হুম
এছাড়াও এখানে আপনি যেটা দেখছেন ফেজ টু এর দুটি টাওয়ারের মাঝখানে এই যে এরিয়াটা আপনি দেখছেন, এটা পোডিয়াম বলছি আমরা, থার্ড ফ্লোর অনওয়ার্ডস এটা থাকছে। এটা সেভেন্টিন থাউজেন্ড স্কোয়ার ফিটের আপনার পোডিয়াম থাকছে অনলি, যার মধ্যে স্প্রিং লন বাচ্চাদের খেলার জন্য, স্পোর্ট অ্যাক্টিভিটি থাকছে, ওপেন এয়ার পার্টি লন থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
টু মাচ অ্যামিনিটিস আমরা প্রোভাইড করছি। এবং যেটা মেন ইউএসপি আমি বলতে পারি, আপনি দেখবেন কনজাস্টেড নেই, টাওয়ার টু টাওয়ার যে কোনো প্রজেক্টে আপনি যাবেন, যেটা একটা থাকে না এয়ারি এবং আলো হাওয়া খেলার যে ব্যাপারটা, সেটা এখানে আপনি খুব বেশি পাবেন।
হুম আচ্ছা
টাওয়ার টু টাওয়ার আপনার অনেকটা গ্যাপ আছে।
আচ্ছা, পোডিয়াম পার্কিং আছে মানে ক
পোডিয়াম পার্কিং মানে পোডিয়ামটা থার্ড ফ্লোর অনওয়ার্ডস থাকছে, প্লাস গ্রাউন্ড ফার্স্ট সেকেন্ড আপনার মেকানিক্যাল কার পার্কিং থাকছে।
মানে কত রকমের পার্কিং থাকছে এখানে?
আমরা এখানে ওপেন পার্কিং রেখেছিলাম, আমরা এখানে কাভার্ড পার্কিং ইন্ডিপেন্ডেন্ট রেখেছি, আমরা মেকানিক্যাল পার্কিংও রেখেছি, তিনভাবে পার্কিং আছে।
তিনভাবে পার্কিং আছে। প্রাইসিং কত থেকে স্টার্টিং হচ্ছে পার্কিংয়ে?
প্রাইসিং আপনার আপনার মোটামুটি আপনার ধরে রাখুন ওই সাড়ে চার লাখ টাকা এখন চলছে পার পার্কিং,
তো পঁয়ত্রিশ যেটা আমরা বলেছি তার মধ্যে কি ইনক্লুডেড আছে?
ইনক্লুডেড পার্কিং depends.
মানে পঁয়ত্রিশ লাখে যেটা বলছি আমরা, একটা পার্কিং ওর মধ্যে ইনক্লুডেড আছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ লাখ স্টার্টিং প্রাইস আমাদের ইনক্লুডেড আছে, ইনক্লুডেড আছে,
তো এটা আপনাকে ভাবতে হবে, একটা পার্কিং ইনক্লুডেড আছে।
রাইট।
আরও একটা কথা আছে, আমরা মডেল ফ্ল্যাট এখন দেখতে চাইছি।
হ্যাঁ, ডেফিনেটলি দেখাবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, model flat two B H K and three B H K আছে।
তো আপনাকে মডেল ফ্ল্যাট দেখাচ্ছি ফার্স্ট আমরা, যেটা হচ্ছে two B H K model flat, ঠিক আছে।
হুম,
আমাদের এটা থাউজেন্ড স্কোয়ার ফিটের two B H K model flat, spacious living dining area, separately আপনার লিভিং এরিয়া থাকছে।
আমি কি বেশি যদি সোফা সেট লাগাতে চাই, ফোর সিটার ছাড়া সিক্স সিটার,
দেখুন, এটা আমরা আমাদের মতন করে সাজিয়েছি, আপনি আপনার এল প্যাটার্ন লাগলে এল প্যাটার্ন লাগাতে পারেন, কাফি স্পেশিয়াস আছে, আপনি যেমন খুশি আপনার ফ্ল্যাট সাজাতে পারেন।
আমি দেখছি ফুলি ফার্নিশড, কি ফুলি ফার্নিশড পাবো?
ফুল ফুললি ফার্নিশ না, এটা আমরা নিজেদের মতন সাজিয়ে রেখেছি যাতে আপনারা বুঝতে পারেন স্পেসটা কতটা ইউটিলাইজ করতে পারি আফটার ফার্নিচার লেআউট.
আচ্ছা, তো আমরা এই সুইচগুলো পাবো?
Definitely we are provided, সমস্ত ব্র্যান্ডেড ফিটিংস থাকছে, হ্যাভেলসের ফিটিংস থাকছে এখানে, সুইচ বোর্ড প্রায় এগুলো না না আপনার না, এর জন্য কোনো এক্সট্রা চার্জেস নেই।
এটা প্রাইসের মধ্যে ইনক্লুডেড আছে, এক্সট্রা চার্জেস দিতে হবে না।
ফার্নিচার যেগুলো দেখছেন সেগুলো আমরা জাস্ট সাজিয়ে রেখেছি। এছাড়া কনসিল্ড ওয়্যারিং, আপনার সুইচ বোর্ড, ফ্লোর টাইলস, ঠিক আছে, এই সমস্ত কিছু আপনার ওর মধ্যেই ধরা আছে।
Dining space,
Dining space, spacious balcony,
আচ্ছা ডাইনিং স্পেসের এই এই জায়গাটা কত মানে এ আছে?
বাইশ ফুটের মতন আছে আপনার।
বাইশ ফুটের মধ্যে এটা আলাদা একটা সাইজ আছে। তো আপনাদের কটা টু বিএইচকে সাইজ আছে?
এটা আমাদের, আমি আপনাকে স্ট্যান্ডার্ড টু বিএইচকে দেখাচ্ছি, যেটা হচ্ছে থাউজেন্ড স্কোয়ার ফিটের।
আচ্ছা, এর প্রায়
এর থেকে ছোটও আপনি নিতে পারেন, এর থেকে বড়
যেটা পঁয়ত্রিশ লাখ টাকা থেকে স্টার্টিং হচ্ছে ওটা এটা নয়।
না, এটা একটু স্ট্যান্ডার্ড সাইজ আছে।
হুম হুম, এর মধ্যে ব্যালকনি, ব্যালকনি তো সবই কি, যেটা পঁয়ত্রিশ লাখের মধ্যে যেটা পাচ্ছি কি ওটা ওতে ব্যালকনি পাবো?
পঁয়ত্রিশ লাখ ব্যালকানি, স্পেশিয়াস ব্যালকানি আছে। না, ওর মধ্যে ব্যালকানি পাবেন, ওর মধ্যে একটু ছোট সাইজের ব্যালকানি থাকবে।
হুম, আচ্ছা, একটু ছোট ছোট সাইজের মধ্যে, আর ব্যালকনির মধ্যে আমি ইউটিলিটি পয়েন্ট পেয়ে যাব, ওয়াশিং পয়েন্ট রাখার জন্য ইউটিলিটি স্পেস আমি পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশিং মেশিন পয়েন্ট থাকছে। হ্যাঁ,
এটা যদি ক্লোজ করতে চাইলে এইভাবে আমি ক্লোজ করতে পারবো।
রাইট।
এর মধ্যে হচ্ছে এইদিকে একটা কমন ওয়াশরুম,
টয়লেটস, আপনি টয়লেটের সাইজ দেখে নিতে পারেন, যথেষ্ট স্ট্যান্ডার্ড, যেটা খুব কম প্রজেক্টে আপনি পাবেন।
যে ফিটিংগুলো আমরা দেখছি ওইভাবে পেয়ে যাব same to same।
As it is তো আমরা যেটা দিয়েছি, এর থেকে আরো বেটার ফিটিংস দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তো এইটা হচ্ছে লেআউট, তার মানে এইদিকে একটা আছে কিচেন। তো কিচেনটা দেখতে যাচ্ছি আমরা। কিচেনটা এইভাবে এল শেপে পেয়ে যাবো নাকি আই শেপে, বা সবই তো এল শেপে আছে নাকি দুদিকে কাউন্টার আছে?
সবই আপনার এল শেপ, এল শেপেই আছে।
আচ্ছা,
আপনাকে এবারে আমরা যেটা দেবো সেটা হচ্ছে আপনার এই ড্যাডো টাইলস টু ফিটস পর্যন্ত আমরা কমপ্লিট দিচ্ছি উইথ অল the, হ্যাঁ, গ্রানাইট স্ল্যাব থাকবে আপনার, এটা সিঙ্ক থাকবে, ঠিক আছে।
tiles, টাইলস দেবেন, গ্রানাইট দেবেন, সিঙ্ক থাক। হুম হুম,
এই এটা থাকবে না আপনার, এটা আপনি নিজের পছন্দের মতো ইন্টেরিয়র থ্রু বানিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
রেফ্রিজারেটর পয়েন্ট থাকছে, মাইক্রোওয়েভ পয়েন্ট থাকছে, ওয়াটার পিউরিফায়ার পয়েন্ট থাকছে, সমস্ত পয়েন্ট আমরা দিয়ে দিচ্ছি।
ফ্রিজ পাওয়া যাবে না কেন?
ফ্রিজ আপনাকে আমি ফ্রিজ আপনি নেবেন না আপনি একটা ভালো অফার অফার নেবেন বলুন আমার কাছে?
বাড়ি। আমি তো ভালো অফার নিতে চাইছি,
আমি ভালো অফারই দেবো, আপনি ফাইনালাইজ করুন, আমি ভালো অফারই দেবো, ডেফিনেটলি দেবো, ডেফিনেটলি দেবো।
ডিসকাউন্ট দিয়ে দিলে আমরা ভালো একটা ফ্রিজ কিনে নেবো বড়। আচ্ছা ঠিক আছে, এটা হলো মাস্টার বেডরুম কোনটা?
আপনি মাস্টার বেডরুম is আমাদের এখানে রয়েছে, এটা আমাদের master bedroom with attach toilet.
হুম হুম আচ্ছা, মাস্টার বেডরুম হলো এটা। বড় বড় জানলা পেয়ে যাবো এইভাবে।
হ্যাঁ, আপনি উইন্ডো স্পেস দেখছেন যথেষ্ট স্ট্যান্ডার্ড। অ্যাকচুয়ালি ফার্স্ট ফেজে থেকে সেকেন্ড ফেজে আমরা প্ল্যানটা আরও মডিফাইড করেছি, আরও বেটার করেছি।
হুম হুম আচ্ছা, মানে একটা বেড রাখার পরেও আমি ঘুরতে পারবো, এদিকে এদিকে ওইদিকে যেতে পারবো।
ডেফিনেটলি আমি সেই জন্যই আপনাকে বেড, সেন্টার টেবিল, ওয়ার্ড্রপ আমার করা আছে, আমার টিভি ইউনিট করা আছে,
এই মানে কমন ওয়াশরুম থেকে বড় সাইজ নাকি এটা? এর same size common washroom.
same size, common toilet and attach টয়লেটের সাইজ সেম।
আচ্ছা, তাহলে এইদিকে একটা বেডরুম থাকছে, ওইদিকে একটা
এটা মাস্টার বেডরুম হয়ে গেল, ফুল প্রাইভেসি আছে। এদিকে একটা বেডরুম হয়ে গেল, এদিকে আপনার একটা কমন বেডরুম হয়ে গেল। এখানেও আমরা ইন্টেরিয়ার করে রেখেছি, একটা queen size bed and wardrobe, spacious,
একটা বেড রাখার পরে একটি স্পেস আমি পেয়ে যাব, যেদিকে মানে চাইলে একটু ঘুরতে পারবো, যেতে আসতে পারবো, একটা Wardrobe লাগাতে পারবো, এইগুলো মানে যথেষ্ট।
right. Wardrobe অ্যাডভান্টেজ আপনি দেখতে পাচ্ছেন আমাদের সেই সমস্ত ফ্ল্যাটগুলো করেছি, প্রতিটা ফ্ল্যাটে আপনার লাইটস,
আচ্ছা, জানলাগুলো বড় বড় থাকবে থ্রি স্লাইডের,
এক্স্যাক্টলি, তো আপনি লাইটসটা পুরো পাবেন।
মানে লাইট যেদিকে যাব সব কামরার মধ্যে লাইট লাইট পেয়ে যাব, তার জন্য আমার ইলেকট্রিসিটি কনজামশন কম হয়ে যাবে।
হ্যাঁ, প্রতিটা ফ্ল্যাটে আপনার লাইটস থাকবে, কম হয়ে যাবে, রাইট
আচ্ছা, এটা হলো ফুল টু BHK ট্যুর।
রাইট।
এবার আমাদেরকে থ্রি BHK দেখাও।
ডেফিনেটলি আমি আপনাকে থ্রি BHK দেখাচ্ছি আমাদের। এটা আমাদের থ্রি BHK আছে, twelve hundred ninety seven square feet,
আচ্ছা, এটা হলো three three B H K,
three B H K twelve hundred ninety seven square feet.
sitting space, living cum dining area, sitting space.
এক মিনিট, হ্যাঁ হ্যাঁ,
এখানে ফোর সিটার সিক্স সিটার লাগাতে পারবো, জায়গা যথেষ্ট আছে।
Right right.
আর এইদিকে হলো আপনার ব্যালকনি।
লিভিং এর ডাইনিং এর সঙ্গে ব্যালকনি রয়েছে, সুন্দর বড় spacious ব্যালকনি.
হ্যাঁ, ব্যালকনি বড় পেয়ে যাব, ঠিক আছে। থ্রি BHK এর প্রাইস কত হচ্ছে?
Three B H K approximate sixty lakhs onward starting আছে, আপ টু আপনার এইটটি মানে সেভেন্টি ফাইভ ল্যাক্স পর্যন্ত রয়েছে।
আচ্ছা,
ডিপেন্ড করছে আমাদের G plus twenty three twenty two এর বিল্ডিং আছে।
কত স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছি থ্রি BHK?
Three BHK তে আমাদের এগারোশো তিরিশ থেকে স্টার্টিং আছে, আপ টু আপনার তেরোশো দশ অ্যাপ্রক্স।
এইদিকে আমরা কি কি পাচ্ছি আর থ্রি BHK এর ওইদিকে আমরা কি কি পাচ্ছি একটু ডিসক্রাইব করলে একটু ভালো হতো।
আপনি লিভিং ডোর থেকে যখন ঢুকছেন, এটা পুরো লিভিং ডাইনিং পেয়ে যাচ্ছেন এখানে, রাইট, বড় একটা লিভিং ডাইনিং স্পেশিয়াস।
বড় একটা, হুম,
আপনি এদিকে একটা কমন টয়লেট পেয়ে যাচ্ছেন, যথেষ্ট spacious toilet, common toilet three BHK।
এদিকে একটা টয়লেট পেয়ে যাচ্ছেন, ওয়াশরুম যেটা ফিটিংস যত যেইভাবে দেখছেন ওইভাবে আমরা পেয়ে যাব।
রাইট, একদম যথেষ্ট স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে আপনার একটা কমন বেডরুম
কমন বেডরুম আছে, উইন্ডোটা সাইজের প্রত্যেক কটা সাইজ।
উইথ প্রতিটা উইন্ডো আপনার বড় আছে, ভিউ আপনি ভালো পাবেন।
এটা মডেল ফ্ল্যাট আছে, অ্যাকচুয়াল ফ্ল্যাট ওইদিকে।
না না, ওটা আমাদের ফার্স্ট ফেজ, সেকেন্ড এটা সেকেন্ড ফেজের আমাদের মডেল ফ্ল্যাট আছে।
আচ্ছা, ফেজ, আচ্ছা সেকেন্ড ফেজের একটা মডেল ফ্ল্যাট আছে।
সেকেন্ড ফেজে যে আমরা বড় সাইজের ফ্ল্যাটগুলো এনেছি সেটার লেআউট এটা।
আচ্ছা আচ্ছা, একটা বেড রাখবো, তারপরে একটা ওয়ার্ড্রপ রাখতে পারবো,
হ্যাঁ, মানে আপনি একটা জিনিস দেখুন, আপনি এতটা রুমের মধ্যে আপনি বেড রেখে, সেন্টার টেবিল রেখে, ওয়ার্ড্রপ বানিয়ে, এলইডি ইউনিট রেখেও আপনার কিন্তু যথেষ্ট স্পেস থাকছে, আপনি যেটাকে ইউটিলাইজ করতে পারছেন, মুভ করতে পারছেন ইজিলি, রাইট।
মুভ করতে পারছি। এইদিকে একটা ওয়ার্ড্রপ রাখা আছে।
এটা তো আমাদের কমন বেডরুম থাকছে।
এছাড়াও আমাদের আরও বেডরুম রয়েছে দুটো।
এটা প্রথম, মানে এটা গেস্ট রুম বা চিলড্রেন কনভার্ট করতে পারে।
এটা হ্যাঁ, আপনি এটা গেস্ট রুম হিসেবে ইউজ করতে পারেন, যেহেতু কমন টয়লেটটা সামনে আছে, তো আপনার গেস্ট রুমের জন্য এটা বেটার হবে।
হুম
আর আপনার যদি মানে পার্সোনাল ইউজের জন্য আপনার চিলড্রেন্স, হ্যাঁ কিচেনও রয়েছে, কিচেনটা দেখুন একই সেম সাইজের,
আচ্ছা, আর একটা কিচেন আছে, কিচেন দেখলাম না, কিচেন দেখতে চাইছি। এই কিচেনের সাইজ এল শেপের কিচেন পেয়ে যাচ্ছি, এখানেও গ্রেনাইট পেয়ে যাব, সিঙ্ক পেয়ে যাব, তারপরে এই ফিটিংগুলো এইখান পর্যন্ত টাইলস লাগা থাকবে।
রাইট, সেম সমস্ত মডুলার সুইচেস থাকবে, টাইলস লাগা থাকবে।
আচ্ছা, এগুলো নিচে বক্স করা যাবে কি, মানে বক্স থাকবে না,
ইন্টেরিয়ার এটা এটা তো আমরা নর্মালি করে রেখেছি, আপনি ইন্টেরিয়ার দিয়ে আরও গর্জাস করতে পারেন, আপনার কিচেন কনভার্ট করতে পারেন।
মডুলার কিচেনে কনভার্ট করতে পারি। স্পেসটা থাকবে, আমরা ফ্রিজ রাখতে পারবো, তারপরে ওয়াশিং মেশিন রাখতে পারবো। ওখানে কি ব্যালকনিতে ওয়াশিং মেশিন রাখার জায়গা আছে, পয়েন্ট দেওয়া আছে?
পয়েন্ট হ্যাঁ ওখানেও করা আছে, এটা আমরা জাস্ট সরি এটা আমরা জাস্ট এমনি রেখেছি, ওখানেও আমাদের জায়গা আছে।
আচ্ছা
এরপরে আপনার এটা পার্সোনাল ইউজের জন্য কমন একটা বেডরুম বা চিলড্রেন্স রুম বা কমন বেডরুম, দুটো সেপারেট রুম আছে,
আচ্ছা, এইদিকে আমি দেখতে পাচ্ছি এখানে যত জানলা আছে সবের সাইজ কি সেম আছে?
সব উইন্ডো সাইজ সেম, রুমের সাইজও মোটামুটি standard, ten by ten, ten by eleven এরকম সাইজ আছে।
আর রুমের সাইজ স্ট্যান্ডার্ড, ওয়ার্ড্রপ রাখা যাবে, তারপরে একটা বেড রাখা যাবে।
ওয়ার্ড্রপ তো আমরা বানিয়ে দিই, আপনি ওয়ার্ড্রপ বানানোর পরে স্পেশিয়াস ওয়ার্ড্রপ বানানোর পরেও অনেকটা স্পেস রয়েছে, আপনি কিং সাইজ বেড রাখলেও থাকবে, প্রতিটা রুমে এসি পয়েন্ট থাকবে,
আর প্রত্যেক কটা রুমে কি এসির পয়েন্ট পেয়ে যাব? প্রত্যেক থ্রি BHK থ্রি রুমে আর একটা হলে, একটা লিভিং কাম ডাইনিংয়ে।
হলে থাকবে। যেহেতু আমাদের এটা মাইবন কনস্ট্রাকশন, ঠিক আছে, তো আমরা এসি পয়েন্ট দিয়ে দিচ্ছি প্রতিটা রুমে,
হুম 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 মাইভেন মাইভন কনস্ট্রাকশন কি হয়? কংক্রিট থেকে পুরো দেয়াল তৈরি হয়, তাকে বলা হয় মাইভেন কনস্ট্রাকশন।
রাইট।
এটা আমরা মাস্টার বেডরুম, এখান থেকে এন্ট্রি হচ্ছে, মাস্টার বেডরুমের এন্ট্রিটা হচ্ছে এক্স্যাক্টলি এখান থেকে।
এটা আমাদের মাস্টার মাস্টার বেডরুম, হ্যাঁ এখান থেকে এন্ট্রি হচ্ছে, এটা ড্রেসিং প্লেস থাকছে একটা, ঠিক আছে, ড্রেসিং প্লেস, এটাকে আমরা ড্রেসিং প্লেস বলছি।
তার মানে হ্যাঁ, হুম, একটা কি থাকবে?
আপনি একটা মিরর কিছু লাগাতে পারেন এখানে, ড্রেসিং ওয়াশরুম হয়ে গেল স্পেশিয়াস।
আচ্ছা, তারপরে ওয়াশরুম আছে অ্যাটাচ, মানে ডাইরেক্টলি ওইদিকে যাচ্ছে না, তার মানে আলাদা দিশা আছে।
না আপনি হ্যাঁ রাইট
একটা যা ফিটিংস ওখানে দেখছি সব পেয়ে যাব। তারপরে একটা বেড রাখার পর যথেষ্ট জায়গা আছে যেখানে আমি ইউটিলাইজ করতে পারবো। প্রত্যেক কটা রুমে same to same এইভাবেই আছে, মানে একটু একটু এটা বড় আছে অ্যাটাচ রুমের জন্য, এটা একটু বড় আছে,
right, same to same. এটা মাস্টার বেডরুমটা বড় আছে,
তাছাড়া সব একদম।
মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ আছে প্রতিটাই।
আচ্ছা, এবার
আর সমস্ত ফিটিংস যা দেখছেন সব মার্কেটে রেপুটেটেড ব্র্যান্ডেড ফিটিংস থাকবে, ঠিক আছে।
হুম এবার আমরা বালকি
শাওয়ার ফিটিংস বলুন, স্যানিটারি ফিটিংস বলুন, টাইলস বলুন, সবই আপনার ব্র্যান্ডেড থাকবে।
আরও একটা কথা জিজ্ঞেস করতে চাইছি, যদি আমি সাইট ভিজিট করতে চাইছি, পিক অ্যান্ড ড্রপ ফ্রি আছে, কিভাবে করবো?
হ্যাঁ হ্যাঁ ইয়েস, আমরা পিক অ্যান্ড ড্রপ অ্যারেঞ্জ করে দিতে পারবো, আপনাকে আগে থেকে জানিয়ে দিলাম, আমি পিক অ্যান্ড ড্রপ অ্যারেঞ্জ করে দেবো।
হ্যাঁ হুম, কোথায় থেকে? মানে কলকাতা, হাওড়া, হুগলি, কলকাতা, হাওড়া, হুগলি, তিন ডিস্ট্রিক্টে আপনি দেবে দিতে পারবেন তো?
আমরা এন্টায়ার কলকাতা এন্টায়ার কলকাতা দিয়ে দেবো, কলকাতা হুগলি হুগলি দিয়ে দেবো, দিয়ে দেবো।
ঠিক আছে। আমার মনে হয় আপনাদের যত কোয়েরি ছিল কি কোন্নগর রেলওয়ে স্টেশনের কাছাকাছি একটা ফ্ল্যাট, ভালো ফ্ল্যাট, তো এটা খুব সুন্দর ফ্ল্যাট আছে। যদি আপনার পছন্দ হোক সাইট ভিজিট করুন, পিক অ্যান্ড ড্রপ ফ্রি আছে, ব্রোকারেজ লাগবে না। কল করুন, আপনার ডিসপ্লেতে নাম্বার আছে, ডাইরেক্টলি সাইট ভিজিট করে নিন, কোনো কাউকে টাকা দিতে হবে না, ডাইরেক্টলি সাইট ভিজিট করুন। আর যেটা আপনার পছন্দ আছে টু BHK বা থ্রি BHK.